গতকালকে ঢাকা মেডিকেলের আমরা একটি ঘটনা শুনতে পেয়েছি ঢাকা মেডিকেলে আমাদের যে ডাক্তার ভাইরা রয়েছে তাদের গায়ে হাত তোলা হয়েছে যে যারা হাত তুলেছে তারা কি অভিযোগ করেছে তারা অভিযোগ করেছে সেখানে নাকি একজন যে পেশেন্ট মারা গিয়েছিল সেখানে ডক্টরদের গাফিলাতি ছিল ওই ঢাকা মেডিকেলের ছিল এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টরদের বা ঢাকা মেডিকেলের যে ছিল এটি নির্ধারণ আপনি কিভাবে করতে পারেন কোন ভিত্তিতে এটি নির্ধারণ করতে পারেন এবং এই অথরিটি আপনাকে কে দিয়েছে যদি কোনো গাফেলাতি থেকে থাকে ডক্টরের হোক প্রশাসনের হোক কিংবা যে কারো হোক কিংবা কর্তৃপক্ষের হোক অবশ্যই তার বিচার হবে তার বিচার একটি প্রক্রিয়াধীন প্রক্রিয়া হবে একটি তদন্তের মাধ্যমে হবে সে অভিযোগটি আপনি বিএম ডিসিতে করতে পারেন কিংবা সেই অভিযোগটি আপনি প্রশাসনের কাছে করতে পারেন কিন্তু আপনার কি অভিজ্ঞতাটুকু রয়েছে আপনার কি এই দক্ষতাটুকু রয়েছে যে একজন ডক্টর তার সাথে গাফিলতি করেছে কিনা সেটি যাচাই করার আমাদের সবচেয়ে বড় এখন যে সমস্যাটি হয়ে গিয়েছে আমরা এই বাঙালিরা অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ বাঙালি নিজেদেরকে সব জায়গার দক্ষ মনে করি এবং সব জায়গায় নিজের নাক গলাতে যাই আপনি আমাকে এক জিনিস বলুন যে ডাক্তার পাঁচ বছর ধরে এমবিবিএস পাস করলো এক বছর ইন্টার করলো এরপর বছর বছর ধরে বিভিন্ন ডিগ্রি নিল পড়াশোনা করলো তিনি একজন পেশেন্টকে যেভাবে ডিল করেন তিনি পেশেন্টের ভিতরের এবং বাইরের বিষয়গুলো যেভাবে জানেন যেভাবে ট্রিটমেন্ট করেন আপনি কিভাবে মনে করেন আপনি সেই পড়াশোনা না করে শুধু বাইরে থেকে দেখে নিজের চোখে যা মনে হলো তা দেখে তাকে একটি নির্দিষ্ট রেজাল্ট দিয়ে দিচ্ছেন একটি নির্দিষ্ট ব্লেম দিয়ে দিচ্ছেন আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এইরকম একটি ব্লেম দিয়ে আসলে যখন আপনি একজন ডক্টরের গায়ে হাত তুলেন তখন যে কাজটি করে সেটি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের জায়গা থেকে কোনোদিনও সমর্থন করতে পারি না আপনাদের যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগটি আপনি জানাতে পারতেন আমরা জানি আমাদের এই পুরো প্রসেসটিতে এই ছাত্র জনতার অভ্যুত্থানে ডক্টররা কিভাবে ওই হসপিটালের ভিতর থেকে ওই ইমার্জেন্সি থেকে তাদের ভূমিকাটি রেখেছে আমরা দেখেছি যখন কিছু সরকারের পাচাটা স্পিরিট ডক্টরটি যে স্পিরিট সেই স্পিরিটটি যাদের মধ্যে নাই এমন গুটি কয় ডক্টর যখন ওই ছাত্র জনতার গণমুত্থানে আমাদের আহত ভাইদের চিকিৎসা দিতে বাধা দিচ্ছিল তখন অধিকাংশ ডক্টর নিজের জায়গা থেকে রিস্ক নিয়ে আমাদের ওই ভাইদেরকে চিকিৎসা দিয়েছিল এমন অধিকাংশ ডক্টর রয়েছে তারা করে এবং আমাদের এই পুরো সমে যে আহত ভাইগুলো রয়েছে তাদেরকে নিরবিচ্ছিন্ন যখন এরকম করে কোনো একজন আমার ডক্টর ভাইয়ের উপর এইভাবে হাতটি তুলে আমরা এটি কখনো সমর্থন করতে পারি না আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট একটি বার্তা সেটি হচ্ছে যে আমরা প্রশাসনকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ডিজি হেলথ সহ সকলকে একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই আমাদের যারা মেডিকেলের ভাইরা রয়েছে ইন্টার্ন ডক্টররা রয়েছে কিংবা হসপিটালে যে ডক্টর ভাইরা রয়েছে তাদের সাথে আমরা এই জায়গাটিতে একাত্মতা ঘোষণা করছি তাদের নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা করতে হবে তারা দিন ২৪ ঘন্টা আমাদের জন্য কাজ করছে অথচ কেউ একজন চাইলো আর একটা ব্লেম দিয়ে তাদের গায়ে এসে হাত দিয়ে দিল এটি আমরা আমাদের জায়গা থেকে কখনো মানতে পাই না আমাদের জায়গা থেকে এটা একটি স্পষ্ট বার্তা হচ্ছে তাদের এই নিরাপত্তার ব্যবস্থাটি করতে হবে এবং গতকালকে ঢাকা গেলে যদি ওই পেশেন্টের মৃত্যুর জন্য কোনো কর্তৃপক্ষের হোক ডক্টরের হোক গাফিলাতি থেকে থাকে তদন্ত সাপেক্ষে তার যেমন বিচারের আওতে তাকে আনতে হবে কিন্তু গতকালকে ওই আমার ডাক্তার ভাইয়ের গায়ে যে হাটটি তুলেছে অপারেশন থিয়েটার থেকে বের হওয়া একজন ডক্টরকে তার অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে তাকেও গ্রেফতার করে তাকেও বিচারের আওতায় আনতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি বার্তা আর নিজের হাতে তুলে নেওয়ার মতো অন্যায়টি যদি আপনি করেন তাহলে আপনার পক্ষে কোনোদিন আমাদের অবস্থান থাকবে না ধন্যবাদ